মরিয়ম, কিন্তু ওইটা একশো টাকা রেট বেশি, এর থেকে একশো টাকা রেট বেশি। এটা কালমী খেজুর, ভিআইপি কালমি, তিন কেজি, তিন কেজি।
কি খেজুর বলা হয় এটারে? কালমি তিন কেজির প্যাকেট ভিআইপিটা ভাই এটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আজোয়া, হ্যাঁ ভিআইপি আজোয়া, ভালো আজোয়া।
আজোয়া খেজুর ভিআইপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
সালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
জি ভাই আছি ভালো। ভাই আপনার নামটা কি?
ওয়ালিউল্লাহ, মোহাম্মদ ওয়ালিউল্লাহ,
আচ্ছা ভাই আপনার প্রতিষ্ঠানের নাম?
Global trading network.
আচ্ছা ভাই, আজকে আপনাদের খেজুরের বেচা কেনা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, বেচা কিনা খুব ভালো চলতেছে।
খুব ভালো চলতেছে।
হ্যাঁ,
আপনার কাছে তো এখানে দেখা যাচ্ছে যে অনেক অনেক খেজুর আছে। এইটা কি খেজুর বলা হয় ভাই? এটা
এটা হচ্ছে আপনার আজোয়া, হ্যাঁ ভিআইপি আজোয়া, ভালো আজোয়া,
আজোয়া খেজুর, ভিআইপি আজোয়া খেজুর। এটা এটা কয় কেজির প্যাকেট? এটা তিন কেজি।
তিন কেজি, তিন কেজির প্যাকেট।
আজকের বাজার কত করে এটা?
এটা আমরা বিক্রি করতেছি বত্রিশশো তেত্রিশশো টাকা, তেত্রিশশো পাইকারি।
বত্রিশশো তেত্রিশশো। আচ্ছা, এই এই আজোয়া খেজুরটার চাহিদা কেমন?
আজোয়া, আজোয়া চাহিদা খুব ভালো। আজোয়া তো সেই সব মানুষ আজোয়া পছন্দ করে, আজোয়া খায়।
চাহিদা খুব ভালো।
হ্যাঁ, সুকারি,
আর এই পাশে দেখাচ্ছে আরেকটা আছে, এটা সুকারি। এটা এটা কয় কেজির প্যাকেট ভাই?
এটা তিন কেজি, তিন কেজির প্যাকেট।
তিন কেজির প্যাকেট। আচ্ছা, এইটা কত করে বিক্রি হচ্ছে?
এটা সতেরোশো থেকে সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো থেকে সতেরোশো পঞ্চাশ। এই আজোয়া খেজুরটা মানে এই খেজুরটার চাহিদা কেমন?
এটা খুব ভালো চাহিদা। আমাদের কাছে যে খেজুরগুলো আছে প্রত্যেকটা খুব চাহিদার খেজুর, যেমন দামি খেজুর, ভালো খেজুর সব।
হ্যাঁ, এখানে এইখানে তো শুধু আপনারা পাইকারি বিক্রি করে থাকেন নাকি?
হ্যাঁ, শুধু পাইকারি।
খুচরা তো আপনারা এখানে বিক্রি করেন না?
খুচরা বলতে এক কার্টুনের নিচে কোনো খুচরা হয় না।
এক আচ্ছা,
খুচরা অনেক পার্টি আসে, খুচরা আসলেও আমরা বেশি একই পাইকারি রেটে বিক্রি করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। পাশে যে আরেকটা খেজুর আছে, এটা কি খেজুর? এটা একটু ভিজা ভিজা সুকারি এটা।
এটাও সুপকারি, হ্যাঁ, এটা রুতাপ।
আচ্ছা, এটা কত করে?
এটার দাম একটু এটার থেকে একটু বেশি। এটা আমরা বিক্রি করছি আঠারোশো থেকে উনিশশো টাকা, আঠারোশো উনিশশো এরকম।
একটু বেশি, আঠারোশো। আচ্ছা, এইটা এইটা কি খেজুর বলা হয় এটারে?
এটা কালমী খেজুর, ভিআইপি কালমি, তিন কেজি, তিন কেজি।
কালমি তিন কেজির প্যাকেট ভিআইপিটা।
হ্যাঁ, এটা আমরা বিক্রি করছি চব্বিশশো থেকে পঁচিশশো, পঁচিশশো।
এটা কত করে? হ্যাঁ, চব্বিশশো থেকে পঁচিশশো। আর এই যে পাশে যেটা আছে এটা মরিয়ম।
এটা হলো মরিয়ম, মরিয়ম ক্রাফট।
আচ্ছা,
এটা আটচল্লিশশো টাকা বিক্রি হচ্ছে এখন, আটচল্লিশশো বিক্রি হচ্ছে।
আটচল্লিশশো টাকা বিক্রি হচ্ছে। আচ্ছা, এই
নিচেরটা মরিয়ম, কিন্তু ওইটা একশো টাকা রেট বেশি,
এটা
এর থেকে একশো টাকা রেট বেশি, চার হাজার নয়শো থেকে পাঁচ হাজার।
আচ্ছা, এইটা কি আজোয়া খেজুর না?
এটা একটা আজোয়া, হ্যাঁ, ওটা আমরা হ্যাঁ পাঁচ কেজির প্যাকেট, ওটা আমরা চার হাজার টাকা বিক্রি করি, চার হাজার
এটা কি আজোয়া পাঁচ কেজির প্যাকেট? এটা কত? চার হাজার টাকা পাঁচ কেজির প্যাকেট।
পাইকারি, পাঁচ কেজির প্যাকেট।
আচ্ছা, এইটারে কি খেজুর বলা হয়? এটা
ওকে, এইটা হচ্ছে সরা খেজুর, সরা খেজুর, ওরা তেইশশো পঞ্চাশ থেকে চব্বিশশো টাকা
সরা খেজুর বলে। এটা কি পাঁচ কেজির প্যাকেট না?
পাঁচ কেজির বক্স।
এই সরা খেজুরটার বাজারে চাহিদা কেমন আছে?
সরা খেজুরটাও খুব ভালো চলে, তবে আরো কয়েকদিন গেলে আরো বেশি চলবে আর কি। বর্তমান আরো চার পাঁচ দিন গেলে এটা খুব ভালো চাহিদা।
হুম,
রমজান এটা খুব ভালো বেশি চলে আর কি।
আচ্ছা, এই যে পাশে পাশে দেখা যাচ্ছে আরেকটা খেজুর আছে, এইটার এটা পাঁচ কেজি, পাঁচ কেজির প্যাকেট
মাবরুম, মাবরুম এটা হচ্ছে মাবরুম, এটা পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো আমাদের রেট।
পাঁচ হাজার দুইশো টাকা। আচ্ছা, আর এটা সবচেয়ে বড় খেজুর,
পাশে একটা আছে আম্বার, আম্বারটা আরো বড় সাইজ হয়, এর থেকেও বড় বড় সাইজ হয়।
এর চেয়ে বড় বড় সাইজের হয়, ভিআইপি সাইজের।
হ্যাঁ হ্যাঁ, ভিআইপি সাইজ হয়।
এটা পাঁচ কেজির প্যাকেট কত ভাই?
এটা আমরা এখন বেচতেছি আটশো আটত্রিশশো থেকে উনচল্লিশশো,
আট। আচ্ছা, এই সাইজটা, এটা চাহিদা কেমন বাজারে এখন?
এই সাইজটা মোটামুটি খারাপ না, মোটামুটি ভালো,
এটা স্বাদ কেমন?
স্বাদও ভালো। অন্য অন্য খেজুরের থেকে এটা চাহিদা একটু কম।
আচ্ছা, এই পাশে দেখা যাচ্ছে আরেকটা আছে, এটা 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 কি পাঁচ কেজির প্যাকেট না?
আর সবচেয়ে বেশি চাহিদা হলো এইটা মেটজুল, মেটজুল সবচেয়ে দামি খেজুর। হ্যাঁ, পাঁচ কেজি লার্জ, এটা আমরা বর্তমানে বিক্রি করতেছি, আমাদের এখানে রেট আছে সাত হাজার দুইশো থেকে তিনশো।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা খেজুর আছে, এটা কি খেজুর?
আর এইটা হচ্ছে মিডিয়ামটা, large Lina company, Lina company Medjool, Lina company medium, এইটা আমরা বিক্রি করি ছয় হাজার দুইশো,
হ্যাঁ, আচ্ছা, ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো।
আচ্ছা, এই খেজুরটার চাহিদা চাহিদা কেমন?
যারা একটু ভালো কোয়ালিটির, যাদের টাকা পয়সা বেশি আছে, তারা এই খেজুরটা বেশি খায়।
আচ্ছা,
মেটজুল খেজুরটা খুব চাহিদা, এটা বাজারে দাম সবচেয়ে বেশি, চাহিদাও ভালো বেশি।
চাহিদা ভালো।
এটা খুব পছন্দের খেজুর, ভালো খেজুর, সবচেয়ে দামি খেজুর এটা।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে যদি কেউ বাইরের সাথে বাইরে থেকে যোগাযোগ করে আপনার কাছ থেকে মাল নিতে চায়, তারা তো নিতে পারবে নাকি?
আমরা পার্সেল করতে পারি বা কুরিয়ারও করতে পাঠিয়ে দিতে পারি, সমস্যা নেই, আমাদের ব্যবস্থা আছে, দিতে পারবে।
আচ্ছা ভাই, পাশে দেখা যাচ্ছে আরেকটা খেজুর আছে, এটা কি খেজুর?
এটা কালমি, কালমি,
কালমি। হ্যাঁ
কালমি মরিয়ম, এটা হচ্ছে তেত্রিশশো টাকা বিক্রি করি আমরা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা।
হ্যাঁ, তেত্রিশশো টাকা। আচ্ছা, পাশে আরেকটা আছে, এটা?
ওইটা হলো সুগাই,
আচ্ছা, পাঁচ কেজির প্যাকেট।
সুগাইটা সুগাইটা বিক্রি করতেছি আমরা বিয়াল্লিশশো থেকে তেতাল্লিশশো।
আচ্ছা, পাশে দেখা যাচ্ছে আরেকটা খেজুর আছে, সুন্দর খেজুর, এটা এটা পাঁচ কেজির প্যাকেট
মাজদুর, মাজদুর পাঁচ কেজি, ওটা বিক্রি করতেছি বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা বিক্রি করতেছি।
বিয়াল্লিশশো টাকা। আচ্ছা, আপনার কাছে দেখা যাচ্ছে এখানে কিছু ছোট প্যাকেট আছে, এই প্যাকেট গুলো
ছোট প্যাকেট আছে, আমরা এক কেজির প্যাকেটও বিক্রি করি, এক কেজি করে।
এক কেজির প্যাকেট?
হ্যাঁ, এই যে খেজুরগুলো আছে এগুলো এক কেজি আমাদের কাছে পাওয়া যায়।
হ্যাঁ, এক কেজিও পাওয়া যায়।
হ্যাঁ, পাইকারি।
এক হ্যাঁ
তো এই ওই পাঁচ কেজির বক্সের থেকে একটু বেশি পড়ে, কারণ এটা খরচ হয় তো, ওই যে বক্স টক্স করতে একটু খরচ হয়।
হ্যাঁ,
তো এইটা দেখা যায় যে আমরা এক হাজার টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি করি মরিয়ম, মরিয়ম এক কেজির প্যাকেট।
মরিয়ম এক কেজির প্যাকেট, হ্যাঁ, এক হাজার থেকে এক হাজার পঞ্চাশ টাকা চলে ভালো।
তারপর হ্যাঁ ভালো চলে। তারপর এটা যেরকম মেটজুল, মেটজুল লার্জ সাইজ, এটা আমরা পনেরোশো থেকে ষোলোশো টাকা এরকম বিক্রি করি এক কেজি লার্জ সাইজ।
এটা একটু লার্জ সাইজ, এটা বড়, এক কেজি। আচ্ছা,
আর এরপরে যেটা আছে ওইটা চোদ্দোশো, তারপরে যেটা আছে ছোট স্মল ওইটা হলো তেরোশো, এভাবে বিক্রি করি আর কি।
হ্যাঁ, আচ্ছা,
তারপর আপনাদের এই যে এইটা হলো স্মল, এটা স্মলটা, হ্যাঁ এটা তেরোশো টাকা বিক্রি করি আমরা।
এটা তো কালারটা অনেক সুন্দর কালার একটু, হ্যাঁ কালারটা অনেক সুন্দর কালার।
এক কেজির প্যাকেট।
এক কেজি প্যাকেট।
এটা এটা কত করে রাখতেছেন? এই তেরোশো টাকা।
এটা তেরোশো টাকা বিক্রি করি, তেরোশো টাকা।
আচ্ছা।